অবশেষে সারা জীবনের জন্য যে তোমারে পাইল সে যেন রাখে ভীষণ যত্নে আমি ভাঙ্গা মানুষ তোমারে ছোঁয়ার সাধ্য আমার কখনোই ছিল না তো স্বপ্ন দেখা গেছিলাম তোমার নিজের কইরা পাওয়ার আমি হতভাগা এতই কন্ধামী স্বপ্ন কেনার ধাম ধরে তোমারে হারাইয়া ফেলছি যে তোমারে জিত নিল সে যেন তোমার ভালোবাসার কমতি বুঝতে না দেয় আমি চাই না ভালোবাসার কমতি পড়লে তুমি আমারে মনে করো তুমি যখনই আমারে মনে করবা তোমার দুঃখ হইব আমার লইখা আমি চাই তুমি সুখী থাকো আজীবন দুঃখ না যার থাকো থাকো কারণ তুমি ভালো না থাকলে আমার এত বিসর্জন এত দীর্ঘশ্বাস সব বিফলে যাইবো আমার ভালোবাসার দিকে থাকাইয়া হলেও তুমি ভালো থাকো শুধু শুধু তুমি ভালো থাক